বিশ্বের একশো পঁচানব্বইটি স্বাধীন দেশের প্রত্যেকটিরই নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে। একটি স্বাধীন রাষ্ট্র মানেই বিশাল আয়তন জুড়ে অবস্থিত সকল উচ্চ পর্যায়ের সুবিধা সম্পন্ন হতে হবে তা কিন্তু নয়। কোনো কোনো দেশ একটি শহরের চেয়েও আয়তনের দিক থেকে ছোট হয়ে বিশ্ব ইতিহাসে জায়গা করে নিয়েছে। এমনকি এই ছোট্ট দেশগুলোর জীবনযাত্রার মানও বেশ ঈর্ষণীয় পর্যায়ের। সুপ্রিয় দর্শক, চলুন আমরা আজকের এই ভিডিওতে জেনে নেই বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দশটি দেশ সম্পর্কে। এক, Vatican City. বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান সিটির আয়তন একশো দশ একর এবং জনসংখ্যা প্রায় এক হাজার। এটি ইতালির রোম শহরের ভেতরে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। পোপ এখানকার রাষ্ট্রনেতা। এটি রোমান ক্যাথলিক গির্জার বিশ্ব সদর দপ্তর হিসাবে কাজ করে। এই দেশের কোনো সেনাবাহিনী নেই, তবে ইতালির একশো দশ জন সেনা ভ্যাটিকান সিটির পূর্ণ নিরাপত্তা দিয়ে থাকে। উনিশশো উনত্রিশ সালে দেশটি স্বাধীনতা লাভ করলেও এখনও জাতিসংঘের পূর্ণ সদস্য হতে পারেনি। দুই, মোনাকো। ইউরোপ মহাদেশে অবস্থিত মোনাকোর আয়তন দুই বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় আটত্রিশ হাজার চারশো জন। এই রাষ্ট্র আয়তনে পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম এবং পৃথিবীর সর্বোচ্চ জনবহুল রাষ্ট্র। মোনাকোর তিন পাশেই রয়েছে ফ্রান্স, অন্যদিকে ভূমধ্যসাগর। ফ্রান্সের নিকটবর্তী দেশ হওয়ার কারণে দেশটিতে ফ্রান্সের বেশ আধিপত্য পরিলক্ষিত হয়। বিশ্বের সবচেয়ে ধনী রাষ্ট্রগুলোর মাঝে মোনাকো অন্যতম। দেশের মূল আকর্ষণ হল কর ব্যবস্থা। মোনাকো সম্পূর্ণ করমুক্ত একটি দেশ এবং দেশটির নিরাপত্তা ব্যবস্থা বেশ শক্তিশালী। তিন, নাউরু। বিশ্বের তৃতীয় ক্ষুদ্রতম দেশ নাউরু। এটি অস্ট্রেলিয়ার পূর্বে অবস্থিত। এর আয়তন একুশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় দশ হাজার চুরাশি জন। নাউরু বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দ্বীপরাষ্ট্র। দেশটি একসময় ফসফেট খনিজে সমৃদ্ধ ছিল এবং ফসফেট আহরণের মাধ্যমে দেশটি বেশ ধনী রাষ্ট্রে পরিণত হয়েছিল। কিন্তু ভোগ বিলাস এবং সুষ্ঠু পরিকল্পনার অভাবে দেশটিতে বর্তমানে বেকারত্বের হার দিন দিন বেড়ে চলেছে। বিশ্বের সবচেয়ে বেশি স্থূলকায় মানুষের দেশ হিসাবেও প্রথমে আসে এই নাউরুর নাম। চার, টুভ্যালু। টুভ্যালুর আয়তন ছাব্বিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় দশ হাজার ছয়শো চল্লিশ জন। দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত এই দেশটি পাঁচটি প্রবাল প্রাচীর এবং চারটি দ্বীপ নিয়ে গঠিত। বিশ্বের চতুর্থ ক্ষুদ্রতম এই দেশটিকে স্বাধীন দেশ হিসেবে অনেকেই মানতে চায় না।
এটি বিশ্বের নিচু দেশগুলোর মাঝে একটি। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে দ্বীপটি ভবিষ্যতে ডুবে যেতে পারে। জাতিসংঘের একশো উননব্বইতম সদস্য দেশ টুভ্যালু অর্থনৈতিকভাবে বেশ সচ্ছল। পাঁচ, সান মারিনো। সান মারিনোর আয়তন একষট্টি বর্গ কিলোমিটার, জনসংখ্যা তেত্রিশ হাজার দুইশো পঁচাশি জন। এটি ইউরোপের তৃতীয় ক্ষুদ্রতম দেশ। দেশটি চারপাশ থেকেই ইতালি দিয়ে ঘেরা। শান্তিপ্রিয় দেশ হিসেবে সান মারিনো বিশ্বের সবচেয়ে পুরনো সার্বভৌম রাষ্ট্র। এই দেশটিতে জনসংখ্যার চেয়ে গাড়ির পরিমাণ বেশি। জিডিপি অনুযায়ী দেশটি বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। ছয়, লিখটেনস্টাইন। লিখটেনস্টাইনের আয়তন একশো ষাট বর্গ কিলোমিটার। অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ডের মাঝে অবস্থিত ছোট্ট এই দেশের জনসংখ্যা সাঁইত্রিশ হাজার তিনশো চল্লিশ জন। এখানে বেকারত্বের হার মাত্র এক দশমিক পাঁচ শতাংশ। দেশটির বেশিরভাগই পাহাড়। বসবাসের সমতল ভূমি খুবই কম। এখানে পাহাড়ে ছোট ছোট শহর গড়ে তোলা হয়েছে। এটি ইউরোপের একমাত্র ডাবল ল্যান্ডলকড কান্ট্রি বা দ্বিস্তরীয় স্থলবেষ্টিত দেশ। সাত, মার্শাল দ্বীপপুঞ্জ। মার্শাল দ্বীপপুঞ্জের আয়তন একশো একাশি বর্গ কিলোমিটার, জনসংখ্যা তেপ্পান্ন হাজার ছেষট্টি জন। দেশটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপপুঞ্জ। হাজারখানেক দ্বীপ নিয়ে গড়ে ওঠা দেশটির মাত্র চব্বিশটি দ্বীপ বসবাসের উপযোগী। এই দেশ আমেরিকার রোষানলের শিকার হয়েছে বহুবার। উনিশশো ছেচল্লিশ সাল থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত আমেরিকা সাতষট্টি বার পারমাণবিক পরীক্ষা চালায় এই দ্বীপে। দেশটির মুদ্রা হিসেবেও আমেরিকান ডলার ব্যবহার করা হয়। স্বচ্ছ নীল পানি আর স্কুবা ডাইভিংয়ের জন্য পৃথিবী বিখ্যাত জায়গা এই মার্শাল দ্বীপপুঞ্জ। আট, সেন্ট কিটস এবং নেভিস। সেন্ট কিটস এবং নেভিসের আয়তন দুইশো একষট্টি বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় চুয়ান্ন হাজার আটশো একুশ জন। এটি মূলত ক্যারিবিয়ান সাগরের দুটি দ্বীপ। উনিশশো তিরাশি সালে যুক্তরাজ্য থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে যাত্রা শুরু করে সেন্ট কিটস এবং নেভিস। মানচিত্রের দিকে তাকালে দেখা যাবে দেশটি পশ্চিম গোলার্ধের একেবারে কোনায় অবস্থিত। নয়, মালদ্বীপ। মালদ্বীপের আয়তন দুইশো আটানব্বই বর্গ কিলোমিটার। ভারত মহাসাগরে অবস্থিত হাজার খানেক দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপ রাষ্ট্র মালদ্বীপ। জনসংখ্যা প্রায় চার লাখ সাতাশ হাজার সাতশো ছাপ্পান্ন জন। জনসংখ্যা এবং আয়তন সব দিক থেকেই মালদ্বীপ এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট রাষ্ট্র। এখানে প্রায় এক হাজার নব্বইটির মতো দ্বীপ থাকলেও বাসযোগ্য মাত্র দুইশোটি দ্বীপ। ছবির মতো অপূর্ব সুন্দর এক দেশ মালদ্বীপ। এটি বিশ্বের সবচেয়ে নিচু দেশ।
সমুদ্রপৃষ্ঠ থেকে মালদ্বীপের সর্বোচ্চ উচ্চতা মাত্র দুই দশমিক তিন মিটার। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধিতে মালদ্বীপের পুরোপুরি তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পর্যটক আকর্ষণের জন্য পসরা সাজিয়ে বসে আছে দেশটি। দশ, মাল্টা। মাল্টার আয়তন তিনশো ষোলো বর্গ কিলোমিটার। জনসংখ্যার পরিমাণ প্রায় সাড়ে চার লাখ। আয়তনের দিক থেকে দশ নম্বরে থাকা রিপাবলিক অফ মাল্টা মূলত ভূমধ্যসাগরে অবস্থিত ষাটটি দ্বীপ নিয়ে গঠিত একটি দ্বীপপুঞ্জ। এটি বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ একটি দেশ। উনিশশো চৌষট্টি সালে মাল্টা যুক্তরাজ্য থেকে স্বাধীনতা লাভ করে। বর্তমানে পর্যটন শিল্পই দেশটির প্রধান আয়ের উৎস হিসাবে কাজ করে। বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দশটি দেশ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।